হেফজ শিক্ষার্থীদের মাগরিবের পরের ক্লাসের অবস্থা। তো সবাই লাইভটি দেখুন, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। দেখেন কোরআনের পাখিরা কিভাবে পড়ে, তাদের ক্লাসটা কিভাবে হয়। দেখেন সবাই একটু কোরআনের পাখিদেরকে দেখবেন আর সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন একটু। তো দেখেন শুরু হচ্ছে আমাদের লাইভটা। এটা হচ্ছে আমাদের ক্লাস। এই যে এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এই যে আমাদের ক্লাসরুমের অবস্থা দেখেন। এটা হচ্ছে আমাদের মাগরিবের পরে ক্লাসরুম। ছাত্র দেখছেন কোরআনের পাখিরা কিভাবে পড়ে দেখেন, মাশাআল্লাহ বলেন সবাই, একটু লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন কত ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলা, সবাই ওদের জন্য হলো আমাদের ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখেন কোরআনের পাখিরা কত সুন্দর, কত মধুর সুরে ফুটতেছে। সবাই একটু কোরআনের পাখিদের জন্য হলো লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন কোরআন পাখিরা কিভাবে ফুটতেছে। ওই যে একজন হাফেজ সাহেব নিগরানি করতেছে, সবাই দেখেন। তো আমিও এখানে হাফেজ সাহেব, আমি মানে দ্বিতীয় স্থানে আছি। এই যে হুজুরদের কত সুন্দর সুব্যবস্থা, দেখেন হুজুরদের সুব্যবস্থা কত সুন্দর করে, কত সুন্দর করে হুজুরা গঠন করে সাজাইছে। এই শিক্ষকের এভাবে বসে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোরআনের পাখিগুলা, মাশাআল্লাহ কত সুন্দর আওয়াজ, কত সুন্দর পড়া। দেখেন কত সুন্দর করে কোরআনের পাখিরা ফুটতেছে। দেখেন দেখেন কোরআনের পাখিদের পড়া দেখছেন, কত মধুর সুরের পড়া। সবাই একটু লাইভটা সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যেহেতু কোরআনের পাখিরা পড়তেছে, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। দেখছেন সবাই একটু লাইভে আসেন, কষ্ট করে আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন, একটু আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন কত মধুর সুরের পড়া, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই একটু চ্যানেলটা দেখেন কত সুন্দর কোরআন পড়া। এরা হচ্ছে কোরআনের হাফেজেরা, এই যে এরা সবাই হচ্ছে কোরআনের হাফেজ। সবাই হাফেজদেরকে একটু শেয়ার করে দিবেন। এখানে সবাই হচ্ছে কোরআনের হাফেজ।
দেখেন কোরআন হাফেজদেরকে দেখেন, এরা সবাই কোরআন হাফেজ। যে কোরআন হাফেজ কত সুন্দর পড়া দেখছেন। এটা হচ্ছে হেফজখানার প্রধান হাফেজ সাহেব, এটা হচ্ছে আমাদের হেফজখানার প্রধান হাফেজ সাহেব। সবাই একটু হুজুরদের জন্য হলো, ছাত্রদের জন্য হলো, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে শিক্ষকদের থাকার জায়গা, সবাই দেখেন কত মেহনত করে ছাত্রদের জন্য। সবাই একটু দেখেন ভাই, একটু লাইভে আসেন, কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। কোরআন পাখিদের পড়া কত সুন্দর পড়া দেখছেন, কত সুন্দর, কত সুন্দর সুরে পড়তেছে। এটা হচ্ছে আমাদের হেফজখানার ইয়ে নিয়ম। দেখেন হুজুরা নিগরানি দেখছেন কত সুন্দর করে নিগরানি করতেছে। সবাই একটু আমাদের লাইভটা সাবস্ক্রাইব করে দিন ভাই, আমাদের লাইভটা একটু শেয়ার করে দিন। দেখেন কোরআনের পাখিদের জন্য হলো, দেখেন কত সুন্দর করে কোরআনের পাখিরা পড়তেছে। দেখছেন সবসময় মাথায় পাগড়ি থাকে। এই যে উনি হচ্ছে কোরআন হাফেজ, সবাই হাফেজদের জন্য একটু শেয়ার করে দিবেন, কোরআন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কোরআন হাফেজরা এই দেখছেন, কোরআন হাফেজরা পড়তেছে।
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا.
এখন হাফেজদের জন্য একটু শেয়ার করে দিবেন। হুজুরদের থাকার জায়গা কত সুন্দর করে, কত মনোরম পরিবেশ। এখানে কত সুন্দর করে ছাত্ররা পড়ালেখা করতেছে। এই যে।
চ্যানেলটা অনেক দিন ইউজ করা হয় না, চ্যানেলটা বসে গেছে, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আরে ভাই, কেউ লাইভে আসেন ভাই, লাইভে আসে একটু চ্যানেলটা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। কোরআনের পাখিদের জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। কোরআনের পাখিদের পড়ার কত মধুর সুর, দেখেন কত মধুর সুরে তারা পড়তেছে।